আপনাদের পরিচিত দুই দল আসি গেছে মারমুখী ভঙ্গিতে। এই মাঝখানে যে অদ্ভুত জীবটাকে দেখতেছেন এটার নাম রেফারি, বল বগলের তলে। এখনই খেলা শুরু হবে।
খাইছি রে মাইর।
চমৎকার পরিবেশ, মেঘযুক্ত মাঠ, কর্দমাক্ত আকাশ। রেফারি এদিক ওদিক তাকাইতেছে, খেলা শুরু করে বাঁশি ফুট মার মাকি লম্বা বাঁশি দেখছেন, এরকম আর বাঁশি জিন্দিগিতে কেউ দেখে না। খেলা শুরু হয়ে গেছে, রেফারি বল সারে তো তারা যাচ্ছে, বল লই তারা ধুচ্ছে না, সামনে কোনো বল নাই, একজন আরেকজনের পিছিয়ে ধরতে আর খালি লাথি মারতে আছে। কি সুন্দর শারীরিক ক্ষমতা দেখছেন, খালি কাটতে চিতে পারে। রেফারি ফরম নিশ্চিন্তে সুইংগাম চাপাইতেছে, লড়ে জোরে না। এবার আবার বল বানায় সুইঙ্গাতে পাচ্ছে, বল সুইংগামের লগে আটকে গেছে, আটকে গেছে, বল আর ছোটে না। এত কয়ে কি কাম করলাম রেফারি মুখের ভিতরে বল মারি দিয়ে, এটা তো গোল পোস্ট না, তবু মারি যে বল ছুটে না, ছুটে গেছে, বল মারলো কই মারলো আল্লাহ মারলো, একজনে পাইছে। আমা আমা একই আলামত দেখছেন নি, বুড়ের লাগে সুইংগাম লাগছে, সুইংগাম লাগে বল লাগছে, হ্যাঁ তেমন বল ছুড়ে দেয় না, কি করবো? তাৎক্ষণিক ভাবে ডিসিশন লয় চিন্তা করলে যে দৌড়ে রেফারিকে দৌড়াচ্ছে, রেফারি দৌড়ে হেঁটে দৌড়ে, রেফারি দৌড়ে হেঁটে দৌড়ে, এই দৌড়াইতেছে দৌড়াইতেছে, আমা মামা মামা রেফারি কাছে হরে গেছে। কি মজা লাগলো, টেক it easy. আমি আবার উত্তেজিত হয়ে যেত, don't mind. এবারে খেলা আবার চরম গতিতে চলতে আছে, এরকমের খেলা কেউ দেয় না, বল কেমনে ফায়ার লগে ফিক্সড হয়ে গেছে, আর বেগুনে জাম করে উত্তর সিটটা কাটতে পারে না। এবারে দেখেন গুলির ব্যাং নৃত্য, গুলি লাফাই দিয়েছে কিন্তু বল ফাই দিয়েছে না, হাতে হাতে গোল। ম্যাডাম দেখছে নাকি খেলা দেয়, আমার ম্যাডাম আর মারিয়ে না, আমরা খেলা দেন না, মার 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 মারছে, দেখছি হ্যাট মারে দিয়েছে, কিরকম ফাউল। ওরে মাগরে মাগরে বল তোর পিছনের এখন গোলে যাবে, তাড়াতাড়ি দাও, ওরে পিছনের বেপো তারা দেখ মার, এবার মার, বা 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 চমৎকার মারছে, ভালো খেলে। ওই ফাঁকে আমি একটু পানি খেলে, because I am very much thirsty, খালি গলে কতক্ষণ চিল্লা যায়। ইতিমধ্যে আমার পেটের ভিতরে ভুক লাগছে, don't mind, আমি একটু ফ্রেশ ফুড খাবো। হ্যাঁ খাইতেছি, খেলা চলতেছে, মুসলধারে এগিয়ে যাচ্ছে, ইদ্রিস বল নিয়ে হাতের মধ্যে বল কেউ দেয় না, দেখছে রেফারি দিচ্ছে বল ফালা দিচ্ছে, রেফারির চোখে ধরা পড়ে গেছে, বললো হ্যান্ডবল, হাতে করলে কে করলো হ্যান্ডবল, আমি জীবনও করে হ্যান্ডবল, দেখছেন আমার ফাও, আমাদের কে কইছে এটা মারা, মুখের কাছে নেওয়া যায়, ফার কাছে না, আটকা কিক মারা যায়। হ্যাঁ এটা আমার হাত পাওয়া, হ্যাঁ চমৎকার আপেল, ভেরি টেস্টি, হ্যাঁ চমৎকার খাইতে যা মজা লাগে না, কেমন জানি একটু চমৎকার চমৎকার জেলি জেলি ভাব আছে। What is this, এটা কি খেলাম? এই লেগেই তো শক্ত শক্ত লাগতেছিল, মাইকের হ্যান্ডেল খাই ফেলেছিলাম। খেলা চলতে আছে, বাবা কি কিক মারলে দেখছেন নি? হ্যাঁ তারা কিন্তু আগে ওই মার্শাল আর্ট করতে মোস্ট প্রবলি এই দলটা, বুঝছেন নি? মার্শাল আর্টের খেলা এমন ধরে কিক মারে বল টল ভালো খালি মাইকে মারস না, আগে যায় মারিয়া, বাবা ফ্যান্টাস্টিক। এবার আবার বললে যে সামনেটা মারিয়া, সামনেটা মার, এবার আবার আগে যে সামনে করে বলে সার্ভি নাকি মারি, মার মার মার, এটা কি বলি খেলা হইতেছে না মার্শাল আর্ট হইতেছে? একমাত্র আল্লাহ মালুম। এবার বোধহয় রেফারির বাইকে খারাপই আছে না, এত বড় বাসি থেকে হাতে ঘাবড়ে গেছে, কই জীবনে এরকম বাসি থেকে, ঠিক আছে ভাই সরি, আমি আর মারতাম না, আমার ফসারি দেন। খেলা শুরু হাতে ডস দিল, এমন ডস দিয়েছে পাঁচজন কাটতে গেছে। এবারে বোধহয় ফাইনাল মারবো, হ্যাঁ এটিএম লইতে আছে, মারতে আছে, মারতাম পাইলো না, হেতারা বুঝি পালে যে তাড়াতাড়ি ব্যারিকেড তো নৃত্যের ভঙ্গিমে আগায় যাইতে আছে। এইবারে বোধহয় যাইবো কি না জানো। এবারে খেলা আবার ডস খাই গেল, সেকেন্ড ম্যান হেতো ডস গেল, থার্ড ম্যান হেতো খাইলো, এবারে ফোর্থ ম্যান মনে মারবো না, বলার মারণ লাগে নয়, এমন ডিয়া দিল যে ডিয়ার লগে পাঁচজন কাটতে পড়ে গেছে, মাঠ ফ্রি বল আগাই দিতেছে গোল। মনে হয় আমি জিতে গেছি, মনে হয় আমি জিতে গেছি। মার মা কি লম্বা বাসি দেখছি, এরকম আর বাসি জিন্দিগিতে কেউ দেখে না। খেলা শুরু হয়ে গেছে, রেফারি বল সারে তো তারা যাচ্ছে, বল লই তারা ধুচ্ছে না, সামনে কোনো বল নাই, একজন আরেকজনের পিছিয়ে ধরতে আর খালি লাথি মারতে আছে। কি সুন্দর শারীরিক ক্ষমতা দেখছি, খালি কাটতে চিতে পারে।
রেফারি হরণ নিশ্চিন্তে সুইংগাম চাপাইতেছে, লড়ে জোরে না। এবার আবার বল বানায় সুইংগাম দিয়ে পাচ্ছে, বল সুইংগামের লগে আটকে গেছে, আটকে গেছে, বল আর ছোটে না। এতে কই কি কাম করলাম, রেফারি মুখের ভিতরে বল মারি দিয়ে, এটা তো গোল পোস্ট না, তবু মারি যে বল ছুটে না, ছুটে গেছে বল মারলো, কই মারলো আল্লাহ মারলো, একজনে পাইছে। আমা আমা এ কি আলামত দেখছেন নি, বুটের লাগে সুইংগাম লাগছে, সুইংগাম লাগে বল লাগছে, হ্যাঁ তেমন বল ছড়ে দেন না, কি করবো? তাৎক্ষণিকভাবে ডিসিশন লয় চিন্তা করলে যে দৌড়ে রেফারিকে দৌড়াচ্ছে, রেফারি দৌড়ে হেঁটে দৌড়ে, রেফারি দৌড়ে হেঁটে দৌড়ে, এই দৌড়াইতেছে দৌড়াইতেছে, আমা মামা মামা রেফারি কাছে হরে গেছে। কি মজা লাগলো, টেকে দিছি আমি আবার উত্তেজিত হয়ে যেত, don't mind. এবারে খেলা আবার চরম গতিতে চলতে আছে, এরকমের খেলা কেউ দেয় না, বল কেমনে ফায়ার লগে ফিক্সড হয়ে গেছে, আর বেগুনে জাম করে উত্তর সিটটা কাটতে পারে না। এবারে দেখেন গুলির ব্যাং নৃত্য, গুলি লাফাই দিয়েছে কিন্তু বল ফাইতে না, হাতে হাতে গোল!
ওরে!
ম্যাডাম দেখছে নাকি খেলা দেয়, আমার ম্যাডাম আর মারিয়ে না, আমরা খেলা দেয় না, মার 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 মারছে, দেখছে নি হেড মারে দিছে, কিরকম ফাউল। ওরে মাগরে মাগরে বল তোর পিছনে এখন গোলে যাবে, তাড়াতাড়ি চল, ওরে পিছনে রে বেপো তারা দেখ মার, এবার মার, বা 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 বাবা চমৎকার মারছে, ভালো খেলে। ওই ফাঁকে আমি একটু ফানি খেলে, because I am very much thirsty, খালি গলে কতক্ষণ চিল্লা যায়, ইতিমধ্যে আমার পেটের ভিতরে ভুক লাগছে, don't mind, আমি একটু ফ্রেশ ফুড খাবো। হ্যাঁ খাইতে আছি, খেলা চলতে আছে, মুসলধারে এগিয়ে যাচ্ছে ইদ্রিস, বল নিয়ে হাতের মধ্যে বল কেউ দেয় না, দেখছে রেফারি দিচ্ছে বল ফালা দিচ্ছে, রেফারির চোখে ধরা পড়ে গেছে, বললো হ্যান্ডবল, হেতে করলে কে করলো হ্যান্ডবল, আমি জীবনও করে নি হ্যান্ডবল, দেখছেন আমার ফাও, আমাদের কে কইছে এটা মারা, মুখের কাছে নেওয়া যায়, ফার কাছে না, আটকা কিক মারা যায়। হ্যাঁ এটা আমার হাত পাও, হ্যাঁ চমৎকার আপেল, ভেরি টেস্টি, হ্যাঁ চমৎকার খাইতে যা মজা লাগে না, কেমন জানি একটু চমৎকার চমৎকার জেলি জেলি ভাব আছে। What is this, এটা কি খেলাম, এই লেগেই তো শক্ত শক্ত লাগতেছিল, মাইকের হ্যান্ডেল খাই ফেলেছিলাম। খেলা চলতে আছে, বাবা কি কিক মারলে দেখছেন নি, হ্যাঁ তারা কিন্তু আগে ওই মার্শাল আর্ট করতে মোস্ট প্রবলি এই দলটা, বুঝছেন নি, মার্শাল আর্টের ঠেলায় এমন জোরে কিক মারে বল টল ভালো খালি মারছে, মারস না আগে যায় মারিয়া, বাবা ফ্যান্টাস্টিক। এবার আবার বললে যেতে সামনেটা মারিয়া, সামনেটা মার, এবার আবার আগে যে সামনে করে বলে সার্ভি নাকি মারে না, মার মার মার, এটা কি বলি খেলা হইতে আছে না মার্শাল আর্ট হইতে একমাত্র আল্লাহ মালুম। এবার বোধহয় রেফারির বাইকে খারাপই আছে না, এত বড় বাসি থেকে হাতে ঘাবড়ে গেছে, কই জীবনে এরকম বাসি থেকে, ঠিক আছে ভাই সরি, আমি আর মারতাম না, আমার ফসারি দেন। খেলা শুরু, হাতে ডস দিল, এমন ডস দিয়েছে ফাতর কাটতে গেছে। এবারে বোধহয় ফাইনাল মারবো, হ্যাঁ এটিএম লইতে আছে, মারতে আছে, মারতে পারলো না, হেতারা বুঝি পারলে যে তাড়াতাড়ি ব্যারিকেড তো নৃত্যের ভঙ্গিমে আগায় যাইতে আছে। এইবারে বোধহয় যাইবো কি না জানো, এবারে খেলা।